রাধে রাধে বন্ধুরা, Deb Family Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে যাব সনাতন ধর্মের সর্ববৃহৎ মন্দির চন্দ্রোদয় মন্দির ঘোরাবো এবং সম্পূর্ণ দর্শন করাবো মায়াপুর। এবং এই ভিডিওতে আমরা বলবো মায়াপুরে কোথায় থাকবেন, কোথা থেকে কুপন কাটবেন, মহাভোগের কি কি দেখবেন, সব কিছু এই ভিডিওতে আপনাদের জানাবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও দিতে প্রবৃত্ত করে। তাই চলুন শুরু করা যাক।
আজই যোগাযোগ করুন
ছেড়ে দিল না, ছেড়ে দিল না, আসলো।
9333637130। নাম্বারটি আবার
আমরা নবদ্বীপ থেকে মায়াপুর যাচ্ছি। আমরা লঞ্চের টিকিট কেটেছি 10 টাকায়, কারণ আসার সময় আমরা নৌকাতে এসেছিলাম। নৌকা ভাড়া এখান থেকে 5 টাকা। যাওয়ার সময় লঞ্চে যাব। লঞ্চ ছেড়ে চলে গেছে, আরেকটি লঞ্চ আসবে, তারপর আমরা যাব। ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে। ততক্ষণ আপনাদের বলে দিই কীভাবে এই মায়াপুরে আপনারা আসবেন। যারা শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর চলে আসুন। প্রায় 2 ঘন্টা 20 মিনিট সময় লাগে, ভাড়া পড়ে 25 টাকা। আর যারা হাওড়া থেকে আসবেন, তারা হাওড়া থেকে এসে নামবেন নবদ্বীপ প্ল্যাটফর্ম, সেখান থেকে অটো করে আসবেন, এসে চলে আসবেন মায়াপুর। দেখতেই পাচ্ছেন মায়াপুর মন্দিরটা কি সুন্দর দেখা যাচ্ছে। এই মায়াপুরে নৌকা করে যেতে যেতে আমরা মায়াপুর সম্বন্ধে একটু যা জানি আপনাদেরকে বলে দিই। মায়াপুর হলো ভাগীরথী নদীর পূর্ব পাশে অবস্থিত। পশ্চিমবঙ্গের নদিয়া জনপদে অবস্থিত ইসকন দ্বারা নবনির্মিত নগর, যা ইসকনের বহু কার্যালয় ও পশ্চিমবঙ্গের একটি নবীন পর্যটন কেন্দ্র। মায়াপুরের কাছে জলঙ্গি নদী ও ভাগীরথী নদী দুটো নদী মিশেছে। একটি নদীর জল সাদা, একটি কালো। মায়াপুরের প্রাচীন নাম ছিল মিয়াপুর। মুসলিম অবস্থিত এই স্থানটি চান্দুকাদি মাজারস্থলী এবং মুসলিম ইসলাম অনুগামীদের মৎস্যজীবীদের বসতির জন্যই পরিচিত ছিল। মিয়াপুর নামটি বিভিন্ন আধিকারিক সরকারি মানচিত্র ও জরিপের প্রতিবেদনে পাওয়া যায়।
নদিয়া কালেক্টরি জরিপের নকশা 1854 খ্রিস্টাব্দের রেভিনিউ সার্ভে মানচিত্রে এবং 1886 খ্রিস্টাব্দের ফিরোজ ডিকশনারি অফ ইন নদিয়া 1920 ও 1929 খ্রিস্টাব্দে সার্ভেয়ার জেনারেল রায়ডারের মানচিত্রে স্থানটিকে মিয়াপুর উল্লেখ করা হয়েছে। পরবর্তীকালে বিংশ শতাব্দীতে ভক্তি বিনোদ ঠাকুর ও ইস্কন দ্বারা এই জায়গাটিকে মায়াপুর বলে প্রচারিত করা হয়। এই দুই স্থানের নাম একই রূপটার পরিণামস্বরূপ মহাপ্রভু চৈতন্যদেব এবং জন্মস্থলী নবদ্বীপ ধাম অন্তর্গত প্রাচীন মায়াপুর নামক স্থল এবং নবনির্মিত মায়াপুর এর মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়। বহু ইস্কন অনুগামী মায়াপুরকে নবদ্বীপ ধাম অন্তর্গত প্রাচীন মায়াপুর জন্মস্থান একটাই এমন বলে ভ্রম করেন। দেখতে পাচ্ছেন আমাদের লঞ্চটা মোটামুটি ভালোই ভিড় হয়েছে, এক্ষুনি লঞ্চ ছেড়ে দেবে। আমি যেটা বলছিলাম সেটা বলতে বলতে আপনাদের লঞ্চ যাত্রাটাও সুন্দর হোক করে তুলি। চলুন, চৈতন্যদেবের অনুগামীগণ নবদ্বীপ ধামকে এবং স্থানীয় বাসিন্দারা প্রাচীন মায়াপুরকেই প্রভুর জন্মস্থান বলে গণ্য করে। এখানে আমি প্রথমেই বলেছি চন্দ্রোদয় মন্দির আছে। এখানে যে সব সেবকগণ আছে তারা পাশ্চাত্য দেশ থেকে এসেছিল। বিশ্বের ধর্মীয় ভবন হিসাবে তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহৎ বৈদিক প্ল্যানেটোরিয়াম মন্দির। International society of Krishna conscious এর সদর দপ্তর হতে চলেছে এই মন্দির। বিশ্বের বৃহত্তম গম্বুজ রয়েছে এই মন্দিরে। বৈদিক প্ল্যানেটোরিয়াম অতিথি ও ভক্তদের মহাজাগতিক সৃষ্টি ভ্রমণ করাবে। এই মন্দিরটি আলফ্রেড ফোর্ড মন্দিরটি তৈরির উদ্যোগ নিয়েছিলেন। ফোর্ড কোম্পানির ভবিষ্যৎ মালিক হচ্ছেন ইনি। ইনি ইস্কনে যোগ দেওয়ার পর 1975 সালে নিজের নাম অম্বরীশ দাস করেন এবং এই মন্দির নির্মাণ করতে $30 মিলিয়ন দিয়েছিলেন। এই মন্দিরটি 2010 সালে নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং কিছুদিনের মধ্যেই হয়তো মন্দিরটি সাধারণের জন্য খুলে দেওয়া হবে। আর এই মন্দির তৈরিতে প্রায় $100 মিলিয়ন খরচ হবে ধরা হচ্ছে।
এই মন্দিরে প্রচুর যাত্রা বা অনুষ্ঠান করা হয়। কী কী অনুষ্ঠান এই মন্দিরে অনুষ্ঠিত হয় একবার শুনে নিই। যেমন চন্দন যাত্রা, স্নান যাত্রা, রথযাত্রা, ঝুলন যাত্রা, জন্মাষ্টমী, রাধাষ্টমী, রাসযাত্রা, শ্রীল প্রভুপাদের ব্যাস পুজো ও দোলযাত্রা। এই যে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, তার আগেও এখানে মন্দির ছিল, সেটা শ্রীল প্রভুপাদের উদ্যোগে ও প্রচেষ্টায় 1967 সালে প্রতিষ্ঠিত হয়। প্রায় 35 তলা বাড়ির সমান এই মন্দির। প্রচুর ভক্ত আসেন বিদেশ থেকে। নতুন মন্দিরে ব্যবহৃত মার্বেল ভিয়েতনাম থেকে আনা হয়েছে, কলকাতারও কিছু মার্বেল আছে। এই মন্দিরটা প্রায় 113 মিটার উঁচু বা 370 ফুট উঁচু। ভগবদ গীতায় বর্ণিত অনুসারে বিশ্বের সৃষ্টিকে চিত্রিত করেছে এই মন্দির। সৃষ্টিতত্ত্বটি মাতৃক অডিও ভিজুয়াল মিডিয়ার প্রদর্শিত করা হবে। এই মন্দিরে তিনটে গম্বুজ আছে। মধ্যের যে গম্বুজটি সেটি বড় এবং দুই দিকে দুটো ছোট গম্বুজ রয়েছে এবং বড় গম্বুজের মাথায় দুইটি সুদর্শন চক্র রয়েছে। বলতে বলতে আমরা মায়াপুর ফেরিঘাটে চলে আসলাম। চলুন ফেরিঘাটে টোটোতে ওঠার আগে গল্পটা একটু বলে দিই। এই যে চক্র দুটি আছে, এই যে আমরা যাচ্ছি এখন টোটো করে, টোটো ভাড়া আমাদের নিয়েছে 10 টাকা করে মাথা পিছু। এই যে দেখছেন দুদিকে প্রচুর হোটেল পাবেন, এখানে থাকার কোনো অসুবিধা নেই। বলতে বলতে আমাদের টোটো নামিয়ে দিয়েছে, আমরা মন্দিরে চলে এসেছি। সামনেই চন্দ্রোদয় মন্দির। এই মন্দিরের ভিতরেও থাকার প্রচুর ভবন পাবেন, থাকার কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের, এখানে 24 ঘন্টা হরিনাম সংকীর্তন হচ্ছে। এইগুলো হচ্ছে মহাভোগের প্রসাদ কাউন্টার। এখানে গীতা ভবন, নামহট্ট ভবন, সুলভ সব জায়গারই আপনারা ভোগের প্রসাদের টিকিট এখান দিয়ে কাটতে পারবেন। এই যে সামনে মন্দিরটি দেখছেন, এটা শ্রীল প্রভুপাদের সমাধিস্থল। এটাও আমরা ঢুকেছিলাম, কিন্তু দুঃখের সঙ্গে বলছি আপনাদেরকে এর ভিতর দেখানো যাবে না, কারণ এখানে কোনো রকম ইলেকট্রনিক্স জিনিস নিয়ে ভিতরে প্রবেশ নিষেধ আছে। বাইরে কাউন্টারে জমা দিয়ে তখনই ভিতরে ঢোকা যায়। ফোন টোন সবই বাইরে রেখে যেতে হয়। এই যে নৌকাটা দেখছেন, এইটা প্রভুর চন্দনযাত্রার দিন এটায় নৌকা বিহার করা হয় এই পুকুরে, এই পুষ্করিণীতে। তা আমরা চন্দনযাত্রার দিনেই এসছিলাম। সন্ধ্যাবেলায় আপনাদেরকে আমরা দেখাবো এখানে মহাপ্রভুর নৌকা বিহার, এত সুন্দর লাগবে। আর এখানটা পুরো সাজানো হয়েছে, এমনি দিনের বেলায় দেখতে পাচ্ছেন, রাত্রে আলো জ্বললে আরও সুন্দর দেখতে পাবেন। সামনেই চন্দ্রোদয় মন্দির, বিশ্বের সবথেকে বড় মন্দির। চলুন আমরা প্রভুপাদের সমাধিস্থলটা ঘুরে নিই, কারণ এই যে এখানে গেজেট নিয়ে ঢুকতে দেয় না। আমরা ওটা দেখে চলে আসলাম গদা ভবনের দিকে। এই গদা ভবনের টিকিট দিনের বেলায় 80 টাকা, ভোগের টিকিট রাত্রিবেলায় 100 টাকা। তো চলুন একটু আমরা নাম সংকীর্তনটাও দেখে নিই। গদা ভবনের সামনেই হচ্ছে। এত সুন্দর নাম সংকীর্তন যে মন ভরে যাবে। আমরা নাম সংকীর্তন দেখে আমরা চললাম এখানকার সবথেকে সুন্দর জিনিস দেখতে, গোমাতাদের। এখানে প্রচুর গোমাতা আছে এবং আপনারা যদি চান গোমাতাদেরকে সারাদিনের খাবার খাওয়াবেন, কাউন্টার আছে, সেখানে 100 টাকা জমা দিলে একটি গোমাতার সারাদিনের খাবারের পয়সা দেওয়া হয়, অর্থাৎ একজন একদিন খাওয়ানো যায়। আমরা টোটো করে গেছিলাম, সবাই হেঁটেই যায়, আমরা টোটো করে গেছিলাম, কারণ এত বড় এরিয়া যদি চিনতে না পারি ঘুরতে হবে, তাই জন্যে। এই যে সামনে যে ইয়েটা দেখছেন, এই রুমটা, এইটায় ফ্রিতে আপনাদেরকে ভোগ দেওয়া হবে। তবে এর অনেক লাইন পড়ে। যে যা দেখবো তাই আপনাদেরকে দেখাবো, আমি যা দেখবো আপনাদেরকেও সেটা দেখাবো। সামনে একটা গরুর গাড়ি আসছে দেখুন, এটাতে করেও গোশালায় যাওয়া যায়। এর ভাড়াও 10 টাকা মাথা পিছু। আমরা টোটো পেয়েছিলাম, যেহেতু একটি গরুর গাড়ি আছে, সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই আমরা টোটো করেই গেছিলাম, টোটো করেই এসেছিলাম। এখানে বলে রাখি, অনেকগুলো ভবন আছে যে ভবনে আপনারা রাত্রিবাস করতে পারবেন, যেমন গীতা ভবন, নামহট্ট ভবন, বংশী ভবন, ঈশোদন ভবন, চৈতন্য ভবন। এই যেখানে শেড দেওয়াটা দেখছেন, যারা যারা রাতে এসে থাকবেন না, তারা দুপুরে ভোগ খেয়ে যদি ট্রেনের সময় না হয় এর নিচে বসে রেস্ট নিতে পারবেন আরাম করে। সামনে ওয়াশরুমও আছে, কোনো অসুবিধা নেই। তারপর ট্রেনের সময় হলে ট্রেন ধরে বাড়ি চলে যাবেন। এই যে এখানে দেখছেন চেয়ার, উপরে শেড দেওয়া আছে। এখানকার প্রভুরা যখন নিজেদের মধ্যে কোনো আলোচনা করা হয় এখানে বসেই আলোচনা করেন, নাম সংকীর্তন করেন।
পাশেই দেখুন ডাব বিক্রি করছে, এত গরম। আমরা চলে আসলাম গোমাতাদের দেখতে। দেখেই বোঝা যাচ্ছে গোমাতাদের প্রচণ্ড পরিমাণে এখানে যত্ন করা হয়। চকচক করছে গোমাতারা। আর এত সুন্দর একটা পরিবেশ পেয়ে আমরা এখানে সবাই মিলে একটা ফটোও তুলে নিলাম। আমরা গোমাতা দেখে বেরিয়ে চলে আসলাম আবার। এটা হচ্ছে গদাভবনের সামনের পার্কিং লট। কেউ যদি 100 টাকার ঘর খোঁজেন তাহলে গৌরনিতাই মঠ এই যে সামনে, এখানে থাকতে পারেন। এখানে মোটামুটি 500 টাকা থেকে আপনারা ঘর ভাড়া পেয়ে যাবেন। আপনাদের বলছিলাম চন্দনযাত্রা, এই যে দেখুন মহাপ্রভুকে বার করা হচ্ছে চন্দনযাত্রা, অর্থাৎ নৌকা বিহারের জন্যে। এখানে মহাপ্রভুরা আগে আরতি করে নিচ্ছেন। নৌকা বিহার হচ্ছে মহাপ্রভু নৌকায় করে, এত সুন্দর তার অনুভূতি। এখানে রাতের ভোগ 8:30 টাইম দেওয়া হয়েছিল, তাই আমরা ভোগ নিতে চলে আসলাম। গদা ভবনে আমরা রাতের ভোগটা খেয়েছিলাম। আমাদের কাছে 100 টাকার টিকিট নেওয়া হয়েছিল। এত সুন্দর ভোগ, ভোগের কোনো রিভিউ হয় না, তা সত্ত্বেও এত সুন্দর ভোগ, স্বাদ, এদের পরিবেশন, এদের ব্যবহার এত সুন্দর যে আপনার মন এমনি ভালো হয়ে যাবে। দেখুন কি সুন্দর পরিবেশন করেছে।
বলো, ঠিক আছে? হুম, খুব সুন্দর খেতে।
এটা খুব ভালো হয়েছে, কুমড়ো দিয়ে বড়াটা ভেজে দিয়েছে।
আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের।